অনেকেই আছে এরকম সমস্যা নিয়ে হাঁটু বাঁকা হয়ে যায়, কারণ তারা গুরুত্ব দেয় না। অনেকে আছে লাঠি ভর করে হাঁটে, তারাও গুরুত্ব দেয় না। অনেকে আছে গুরুত্ব দেয় ঠিকই, কখন কি করতে হবে সেটাই জানে না। যদি ওষুধ খেয়ে, ইনজেকশন নিয়ে বা আদার চিকিৎসা নিয়ে ভালো না হন, আপনার জন্য বেস্ট ট্রিটমেন্ট হলো কারেকশন থেরাপি বা ম্যানুয়াল থেরাপি। আদারওয়াইজ বেশি খারাপ হলে কিন্তু আপনার জন্য অপারেশনও লাগতে পারে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ASPC ম্যানিপুলেশন থেরাপির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, হাঁটু ব্যথা নিয়ে অনেকে আছে নিচে বসতে কষ্ট হয়, বিশেষ করে নামাজ পড়া, সিঁড়ি বাওয়া, রিকশায় ওঠা বা টয়লেটে বসা। দর্শক দেখেন আপনারা দুইটা হাড়ের মাঝে একটা ফাঁকা জায়গা আছে, এই যে আমি হাতটা ঢুকিয়ে দিলাম, দেখছেন? ইস্যুটা হলো যে তিনটা হাড় থাকে মেনলি। একটা হলো বাটি, এই বাটি, এটাকে আমরা সেতু বন্ধন বলি। উপরের হাড়, নিচের হাড়, মানে টিবিয়া এবং ফিমারের মাঝখানে থাকে বাটি, প্যাটেলা বলে। এই বাটিটা আমরা যখন হাঁটু ভাঁজ করে বসি তখন এই বাটিটা ভিতরে ঢুকে যায়, এটা ভিতরে ঢুকে যায়। যদি আমারটাতে দেখাই একটু দেখেন দর্শক, আমার এই বাটিটা এখন আপনারা দেখতে পারতেছেন, দেখেন এই বাটিটা, এই যে দেখতে পারতেছেন না, তাই না? এই যে এটা। এখন আমি যদি এটাকে সোজা করে দিই, দেখেন আরো ভালো করে আপনারা বুঝতে পারবেন যে আমার এটা নড়তেছে। দেখেন এই যে খুব সুন্দর নড়তেছে। যখন আমি এটাকে ভাঁজ করে দেখো, দেখেন আর বাটি খুঁজে পাবেন না। বিশেষ করে জয়েন্টটা, মুভমেন্টটা বাধাগ্রস্ত হয়, তার মূল কারণ হচ্ছে এখানে যে কার্টিলেজ থাকে এই অংশে এই স্প্রিংটা নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে গেলে এটা কাছাকাছি চলে আসে, চলে গেলে তখন এই জয়েন্টের যে স্পেসটা, এই দেখেন এই যে এরকম করে চেপে যায়। এজন্য এক্স রে করলে এক্স রেটাতে ঠিক এরকম বুঝতে পারবেন। দেখেন দর্শক, আর এটা যখন চেপে যায় তখন এই যে বাটি যে থাকে আছে, এই যে বাটিটা, তখন বাটির উপরে একটা ইমব্যালেন্স প্রেশার পড়ে, that is call wear and tear, আঘাতপ্রাপ্ত হয়। তখন এটাকে আমরা বলি প্যাটেলোফেমোরাল সিনড্রোম। এরকম যদি রুগীরা প্রথম প্রথম ব্যথা ফিল করে তাহলে নিচে বসতে খুব বেশি কষ্ট হয় না, প্রথম প্রথম অল্প ব্যথা। যখন ব্যথা বাড়তে থাকে তখন তাদের নর্মাল কাজগুলা করতে কিন্তু খুব কষ্ট হয়, বিশেষ করে যেটা বললাম নিচে বসা, ওঠা, দাঁড়ানো এরকম। তাহলে কি করবেন দর্শক এই সমস্ত প্রবলেমের জন্য? প্রথমে দরকার এই বাটিটা, এটা আমরা ভাঁজ করব। খেয়াল করেন এটা পুরোটা ভাঁজ করে দেখব কোন অবস্থাতে তার ব্যথাটা বেশি। দেখেন কারো এতটুক ভাঁজ হয়, কারো এতটুক, কারো আবার একবারে শেষে ভাঁজ হয়। এটা ডিপেন্ড করে হচ্ছে কার কতটুক সমস্যা তার উপরে। যার সমস্যাটা বেশি সে এতটুকু ভাঁজ করতে পারে। আপনারা বিছনায় বসে এরকম করে টেনে দেখতে পারেন, কেউ এতটুক ভাঁজ করতেছে, কেউ এতটুক, কেউ এতটুক। তো এখন যে যতটুকু ভাঁজ করেন ওই অনুসারে আমরা একটা অ্যাসেসমেন্ট করি, ফিজিক্যাল এক্সামিনেশন।
করে দেখি তার কি এই জায়গার থেকে এই যে পিছনে মাংসপেশি, এটা কাফের সমস্যা, নাকি হাঁটুর পিছন অংশের সমস্যা, নাকি হাঁটুর উপরের অংশে হ্যামস্ট্রিং বলে সেটাই সমস্যা, নাকি হাঁটুর উপরে সামনে কোয়াড্রিসেপসের সমস্যা, নাকি পায়ের সামনের দিকে সমস্যা, নাকি তার প্যাটেলাটা বেশি ফিক্স হয়ে গেছে। যদি আপনি দেখেন যে প্যাটেলাটা বেশি ফিক্স হয়ে গেছে, তাহলে আপনার কারেকশনটা হবে 4 থেকে 5 প্রকারের। কি সেটা দর্শক? প্রথমে আমরা থাইয়ের মাসেলের উপরে কাজ করি, তারপরে হচ্ছে আমরা এই যে হাঁটুর পিছনে সেটার উপরে কাজ করি, কাপ মাসেলের উপরে কাজ করি, প্যাটেলার উপরে কাজ করি। ওভারঅল মাংসপেশির যে শক্ত থাকে সেটাকে ফ্লেক্সিবল করা, যদি উইক থাকে, কারণ আপনি বসতে গেলে উঠতে পারতেছেন না, তার মানে হাঁটুতে শক্তি নাই, শক্তি বাড়ানো। আর একটা হচ্ছে কোনো নার্ভে যদি ইনভলভ থাকে, কারণ কোমর থেকে এইভাবে বের হয়ে নার্ভগুলা এদিক দিয়ে পিছন দিক দিয়ে হাঁটুর মাঝখান দিয়ে সোজা পিছনে চলে গেছে, কিছু কিছু সামনে দিয়ে পায়ে চলে গেছে। তার মানে কারো যদি নার্ভের সমস্যা থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনার হাঁটু ব্যথা হতে পারে। এই জন্য আমরা যখন কাজ করি অবশ্যই জয়েন্ট কারেকশন করতে হবে, অবশ্যই আপনার মাসেল কারেকশন করতে হবে, অবশ্যই নার্ভটা কারেকশন করতে হবে। ওভারঅল যদি আমরা সবগুলা কারেকশন করি তাহলে কিন্তু আপনি এই হাঁটুটা আগের মতোই করে ব্যবহার করতে পারেন। এই টোটাল চিকিৎসার নাম হচ্ছে দর্শক কারেকশন থেরাপি বা ম্যানুয়াল থেরাপি। যারা যারা ওষুধ খাইছেন ভালো হচ্ছেন না, নিচে বসতে কষ্ট হচ্ছে, তাদের জন্য হচ্ছে এই ট্রিটমেন্টটা অত্যাধিক জরুরি। কারণ আপনি হাঁটু ভেঙে বসাটা হয়তোবা 3 সপ্তাহ পর্যন্ত বাদ রাখতে পারেন এবং প্রাইমারি পর্যায়ে ওষুধ এবং বিশ্রাম আপনার জন্য অত্যাধিক জরুরি। অবশ্যই ব্যথা শুরু থেকে প্রথম 3 সপ্তাহ আপনি নিচে বসা যাবে না, ভর দেওয়া যাবে না, পূর্ণ বিশ্রাম। যখন নর্মাল ব্যথাটা হিলিং হয়ে গেল, কাঁচা ব্যথা কমে গেল, তখন আপনাকে কারেকশন থেরাপি নিয়ে এই মাংসপেশি, এই জয়েন্ট, এই স্ট্রাকচারটাকে আবার কাজের মতো উপযোগী করা এবং সেটা ম্যানুয়াল থেরাপি বা এসডিএম বা স্ট্রাকচারাল ডায়াগনোসিস থেরাপি দ্বারাই খুব ইজিলি সম্ভব, যাতে আপনারা আবার আগের মতো নর্মাল কাজগুলো করতে পারেন। ধন্যবাদ দর্শক, দেখা হবে অন্য কোনো প্রোগ্রামে।